ম্যাগনেসিয়াম এর শতকরা সংযুতি ইকুয়াল। তো দেখো শতকরা সংযুতি বের করার নিয়ম কি, প্রথমে কি বসে? মৌলের পারমাণবিক ভর বসে। তো দেখো ম্যাগনেসিয়াম পারমাণবিক ভর কত? 24 ইন্টু তারপর বসে পরমাণু সংখ্যা। তো ম্যাগনেসিয়াম কটা? একটা, তো আমি কি দেবো? ইন্টু কি 1 ইন্টু তারপর কি হচ্ছে 100 ডিভাইডেড কি আমাদের যোগের আনুপাত, যোগের আনুপাত কত? 148, 148%। আমরা ক্যালকুলেশন করবো এখন। দেখো 24 into 1 into 100 equal divided 148, তাহলে মান আসে কত? 16.21। তো দেখো মান আসে কত? 16.22%। এরপর আমাদের কি আছে?